শ্রী গুরু জয়, রাধে রাধে। শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব বলছেন, যতক্ষণ না আপনার চিত্তশুদ্ধি হচ্ছে ততক্ষণ আপনি ভগবত কৃপা পাবেন না, অর্থাৎ আপনার আধ্যাত্মিক জীবন আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। তো এই চিত্তশুদ্ধি কি সে বিষয়ে আমি যেটা বুঝেছি সেটা আপনাদেরকে বলছি। আসলে ধরুন একটা বাড়ি করলাম, প্লাস্টার করলাম, রং করলাম, মার্বেল লাগালাম, তারপর সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে আমরা প্রবেশ করব, বা আমাদের যে মন্দির হবে সেখানে ঠাকুরকে রাখব। তো কি করব আমরা এগুলো পরিষ্কার করার জন্য বাজার থেকে বিভিন্ন রকমের কেমিক্যাল ইত্যাদি ইত্যাদি কিনে নিয়ে এসে তারপর বাড়িঘর ধুয়ে এইসব কেমিক্যাল দিয়ে তারপর পরিষ্কার করে আমরা সেখানে প্রবেশ করব। ঠিক আমাদের যে মন মন্দির, হৃদয়ের যে মন্দির আছে, সেখানেও এরকম নোংরা পড়ে আছে। সেগুলো কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, এগুলোকে আমাদের দূর করতে হবে। তো এই যে আপনি বাড়ি যখন পরিষ্কার করার জন্যে যে সমস্ত জিনিসগুলো এনেছিলেন, সেই জিনিসগুলো দিয়ে আপনি পরিষ্কার করেছেন। তো হৃদয় মন্দির পরিষ্কার করতে হলে আপনাকে কি করতে হবে? ভগবানের নাম করতে হবে, ভগবানের কথা শুনতে হবে, গুরুর আদেশ পালন করতে হবে এবং সমাজে ভালো কাজ করতে হবে, নিজেকে শুধরাতে হবে। অর্থাৎ ভেতর থেকে কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য এগুলোকে দূর করতে হবে। তবেই আপনার হৃদয় মন্দিরে ভগবান আসবেন, তিনি আসন পেতে বসে থাকবেন। তিনি এমনিতেও আপনার হৃদয়ে আছেন, কিন্তু সেই যে বসা আর এই বসার মধ্যে অনেক তফাৎ। মানে আপনার হৃদয় মন্দির যখনই পরিষ্কার হয়ে যাবে, আপনার ভগবত ভক্তি বেড়ে যাবে, ঈশ্বরের প্রতি টান বেড়ে যাবে, গুরুর প্রতি আপনার টান বেড়ে যাবে, তখন আপনি এই ভগবানের কথা শুনলে আপনার ভালো লাগবে, ভগবানের কথা শুনতে ইচ্ছা করবে, ভগবানের নাম গান করতে ইচ্ছা করবে, কোনো অসৎ কর্ম করতে ইচ্ছা করবে না। সর্বদাই আপনি সৎকর্মের মধ্যে যুক্ত থাকবেন এবং সর্বদাই আপনি গুরুর স্মরণ করবেন, গুরুর নাম করবেন। তো এই গুরুর নাম গান করতে হলে, গুরুর হৃদয়ে আশ্রয় পেতে হলে গুরুর আদেশ পালন করতে হবে। গুরুর আদেশ নির্দেশ যদি প্রতিপালন না করা হয় তাহলে গুরুর কোনো আশীর্বাদ আমরা পাব না।
তো এই চিত্তশুদ্ধি যতক্ষণ না হচ্ছে আপনার ভগবানের প্রতিও বিশ্বাস আসবে না, গুরুর প্রতিও বিশ্বাস আসবে না। অনেকে আছেন যে দীক্ষা নিয়েছেন, মন্ত্র নিয়েছেন, দু তিন বেলা হয়তো জপ টপ করেন, কিন্তু প্রকৃতপক্ষে যে গুরুর প্রতি যে পাগল হওয়া, গুরুর প্রতি যে নিষ্ঠা, সেই ভক্তি, সেই বিশ্বাস, এটি থাকবে না। ওই নিয়ম করে করবেন। তাই গুরুদেব যা বলছেন, গুরুদেবের কথা পালন করুন।